আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটা জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে। আজকে জানাবো বাংলাদেশের ইসলামী ব্যাংক পিএলসিতে একটা সার্কুলার হয়েছে। তো এখানে মূলত আপনার মেসেঞ্জার কাম গার্ড পদে একটা সার্কুলার হয়েছে। এই মেসেঞ্জার কাম গার্ডের কাজ কি আগে সেটাই বলি। মেসেঞ্জার কাম গার্ড বলতে আপনাকে বিভিন্ন জায়গায় মেসেজ দিতে হবে। মেসেজ দিতে বলতে অফিসের বিভিন্ন ডকুমেন্ট বিভিন্ন জায়গায় আপনার যদি অফিসার নিয়ে যেতে বলে নিয়ে যেতে হবে, আনতে হবে, প্লাস তাদের গার্ড হিসেবে চাকরি করতে হবে। তো ইসলামী ব্যাংক ভালো একটা প্রতিষ্ঠান, আপনারা জানেন, যারা জানেন না তাদেরকে বলছি ইসলামী ব্যাংকে অনেক সুযোগ সুবিধা থাকে ভালো। তো কাদেরকে নেবে দেখুন, সম্পন্ন অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী, কর্মঠ, একনিষ্ঠ, উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা থাকার দরকার সেটা হলো এসএসসি পাস বা সমান হতে হবে। আপনি যদি দাখিলি পাস করেন আপনার জন্য আর সুযোগ, কারণ ইসলাম ব্যাংকে বেশিরভাগ যারা মাদ্রাসা স্টুডেন্ট তাদেরকে একটু ছাড় দেওয়া হয়, তাদেরকে নেওয়া হয় বেশি। তো যারা মাদ্রাসা দাখিল পাস করেছেন তারা আপনারা এখানে আবেদন করতে পারেন। আপনার বয়স হতে হবে কত? আপনার বয়স হতে হবে 11 সেপ্টেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর অন্যান্য শর্তাবলী দেখুন, মার্কশিট, অ্যাপিয়ার সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি একটা প্রতিষ্ঠানে যদি চাকরি করেন অবশ্যই সেই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য টিএ এবং ডিএ প্রদান করা হবে না। অর্থাৎ আপনারা যে পরীক্ষা দিতে যাবেন, যাওয়ার সময় যে আপনার খরচ হয় সেই খরচটা তারা দেবে না, এটা বলতেছে, সমস্যা নাই। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। আপনারা যখন পরীক্ষা দেবেন সব জায়গায় একই স্বাক্ষর করবেন এবং একই ধরনের ছবি দেবেন। ভিন্ন ভিন্ন জায়গায় মানে পরীক্ষার সময় একটা দিলেন স্বাক্ষর, আবার অন্য সময় আরেকটা দিলেন, এটা হবে না। যেন স্বাক্ষর এবং ছবি একটাই হয়। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীদের অবশ্যই একটি বৈধ ইমেইল ও মোবাইল নাম্বার থাকতে হবে। বৈধ ইমেল বলতে আপনার একটা ইমেল থাকলেই হবে, যেটা আপনার চালান, একটা মোবাইল নাম্বার থাকতে হবে। প্রার্থীদের ব্যাংকের যে কোনো শাখায়, অফিস শাখায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। অর্থাৎ আপনার বাংলাদেশের যত পিএলসির যে শাখাগুলো আছে সব জায়গায় চাকরি করা অবশ্যই মন মানসিকতা থাকতে হবে। আবেদনকারীদের তথ্য ডকুমেন্ট সহ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তালিকাভুক্ত প্রার্থী নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনারা জানেন বিশেষ করে ইসলাম ব্যাংক পরীক্ষা অনেক হার্ড হয়, মোটামুটি হার্ড হয়। যারা পরীক্ষা দিবেন ভালোভাবে প্রস্তুতি নেবেন। ভাই চাকরি হলে সবাই সরকারি চাকরির পেছনেই আসলে দৌড়ায়। এই ইসলাম ব্যাংকের চাকরিও খারাপ না, আপনাদের চাকরি হয় অবশ্যই নির্দ্বিধায় নিতে পারেন। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সমন্বয়ে মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা হতে ক্রমান্বয়ে নিয়োগ প্রদান করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বাতিল করার অধিকার সংরক্ষণ করে। এছাড়া কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে যে কোনো প্রার্থী সম্পূর্ণ প্যানেল নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এটা সব প্রতিষ্ঠানই হলো এরকমই আসলে বিষয় থাকে, বাট ওনাকে এইভাবে উল্লেখ করে দেয় না, তারা ক্লিয়ারলি উল্লেখ করে দিয়েছে। তো আপনারা কিভাবে এখানে আবেদন করবেন? আবেদন করার জন্য এই যে এইখানে যে ওয়েবসাইটের ঠিকানাটা দেওয়া আছে, এই ঠিকানা গিয়ে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার সময় সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, যেটার ফরম্যাট হবে দেখুন জেপিজি। আপনার পিএনজি আকারে কিন্তু ছবি থাকলে হবে না, জেপিজি। আপনারা ওনাকে বুঝবেন, যদি না বুঝেন কোনো সমস্যা নাই, আপনি যে কোনো একটি কম্পিউটার দোকানে যেয়ে আবেদন করে নিতে পারবেন। সেটা 100 কপির ভিতরে হতে হবে। এগুলা কম্পিউটার দোকানে যখন যাবেন ওনারা সবগুলোই বোঝে। তো আগামী 11 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে এই আবেদনটি করতে হবে। কোনো অবস্থাতে সরাসরি হাতে হাতে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অবশ্যই আপনারা হলো অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এই ঠিকানায় গিয়ে। আপনাদের সুবিধার্থে এই সার্কুলারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নিয়ে আরো ভালোভাবে পড়ে বুঝে শুনে অবশ্যই আবেদন করবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।